সরি রে, বাট আর বাড়িতে মানছে না। I think আমাদের এখানেই স্টপ করা উচিত। ভালো থাকিস, রাখলাম।
যে বিষয়ে আমার এখন গভীরভাবে অমনোযোগ তা হলো নতুন করে মানুষের সাথে পরিচয় হওয়া, ভালো সম্পর্ক হওয়া। জীবনে চলার পথে বিশ্বাস করুন অনেক মানুষের সাথে পরিচয় হয়েছে, কিন্তু সে আজ অবধি কিন্তু আমার সাথে পাশে থাকেনি। ঠিক মাঝখানে হাত ছেড়ে আবার অপরিচিতদের মতো চলে গেছে। এখন ভাবলে খুব হাসি পায়, কিন্তু ভয়ও লাগে। এই যে পরিচিত হয়ে আবার অপরিচিত হয়ে যাওয়ার ব্যাপারটা বীভৎস ভয়ানক। এই জন্য এখন আর নতুন করে কারোর সাথে পরিচয় করতে ভালো লাগে না। একটা ভয় কাজ করে, আমি জানি সে আবারও হারিয়ে যাবে। তাই মনে হয় পরিচিত হয়ে আবার অপরিচিত হয়ে যাওয়ার চেয়ে কখনো পরিচয়টা না হওয়াই ভালো। কারণ আমি জানি সে আবারও ফোনের ওপার থেকে এত বড় সম্পর্ককে একটা ছোট্ট দাড়ি টেনে দিয়ে চলে যাবে।